করতেন। আমরা যখন ছোটবেলা আমার নানার কাছ থেকে আদর স্নেহ মায়া ভালো গিয়েছিলাম, মরহুম বিশ্বাস তার নারীদেরকে সেই নজরে দেখে সেই মানুষ করে গিয়েছে। আপনারা দোয়া করেন পরিবারের জন্য, আকিদা আখলাকে সিরাতে সুরাতে চাল চলনে লেবাসে পোশাকে রাসূলের মতো নমুনায় এই দরবার আমরা যেন সেই দরবার নমুনায় চলতে পারি। কি দোয়া করবেন? দোয়া করবেন তো? আমি দোয়া চাই। আমার শাশুড়ি খুব অসুস্থ এবং আমার আম্মা অসুস্থ, বিশ্ববধের মরহুমদের বড় বোন আমার মা সারাদিন কান্দে, সারাদিন অস্থির, সারাদিন মহবুল্লাহ হলে করে। বিধায় দোয়া ছাড়া কিছু করা আমাদের নাই, চিরদিন থাকবেন না, এটাই নিজাম, এটাই মানতে হবে আমাদের। আমরা হয়তো বিশ্বাস করলাম, আশা করি নেক নজর আমাদের প্রতি আছে। যে কথাগুলো বলে গিয়েছিলেন চাইতে ওই কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে ডক্টর বিশ্বাস কবলা গতকালকে যে নসিহত করেছেন, যে কথাগুলো বলেছেন, যে কথাগুলো ওজন ছিল কি ছিল না। বিধায় বিশ্বাস করলাম মাহফিলের প্রোগ্রাম দিয়েছেন, সর্বত্র যে জেলায় দিচ্ছেন, আমি সকল জেলাকে বলবো মাহফিল যারা পাবেন এই মাহফিলকে পুঙ্খানো পীরবাহী হিসাবে সেটা বাস্তবায়ন আপনারা করবেন। কোন দ্বন্দ্বে যাবেন না, কোন দ্বন্দ্বে যাবেন না। জমিয়তে হিজবুল্লাহ, আইএতে হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, কাঁধে কাঁধে মিলে আমরা কাজ করবো। এবং হুজুর যেখানে যাবেন সেই মাহফিলকে কামিয়ে দেবো, যারা ভরপুর করবো, পারবেন? সবাই রাজি আছে? কে কে রাজি আছে? কে কে রাজি? কে কে রাজি? আমাদের সিনিয়র নায়েব আমির, আমাদের ছোট হুজুর তিনি আছেন। অত্যন্ত আমাদের মনটা খুব ভরে যায় যখন দুই ভাই মিলে মাহফিল পরিচালনা করে। কি বলেন, কি বলেন? ছোট হুজুর তালিম দেয়, মনে হয় বিশ্ব হুজুর তালিম দিচ্ছে। এবং এই নিয়ম মতো যে চলতেছে, আল্লাহ যেন এই নিয়মটা রেখে এই দরবার চালায়। এবং সবসময় বলতো, বিশ্বাস বলতো আমাকে, গুলো ভাই দোয়া করবেন আমি নেশার যেন মিলে মিলে কাজ করতে পারি। এটা আপনার দোয়া থাকবে গো বীর ভাইরা, এইটা আপনি দোয়া থাকবে। দুই ভাই বসে বসে সব কিছু রেখে এই দরবার চলে যাবেন ইনশাআল্লাহ। ঘাবড়ানোর কোনো চিন্তার কারণ নেই। কারণ তিন কুতুবের দোয়ার নজর যখন আসে, যারা ভাঙতে ওরা ভাঙবে, ছারছীনা কিছু হবে না, কিছু হবে না ছারছীনা। বর্তমান উপদেষ্টা মোনা খামা খালেদ সাহেব সেদিনকে আসছিলেন দারুণ নাজাতে, ছারছীনা কি তার বাবা ছারছীনা সব বলে গিয়েছে। উপদেষ্টা মহারাজা যারা আছেন ছারছীনা ভক্ত, সালিয়া মাক্কি যেমন মামা আছে একজন, এই ছারছীনা আমার যাচ্ছে। প্রধান উপদেষ্টা যিনি ইউনুস সাহেব, তিনিও ছারছীনা সম্পর্কে ভালো জানেন। বিধায় আপনাদের চিন্তার কারণ নাই। আল্লাহ যেন আমাদের সকল কবুল করুক। এবং মাঘের মাহফিল আগামী তিরিশ একত্রিশ পয়লা ফেব্রুয়ারি।